বাংলাদেশ ইসলামী ছাত্র সমাজের 55তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই সমাবেশের স্নেহাস্পদ সভাপতি। 47 সালে পাকিস্তান, পূর্ব পাকিস্তান স্বাধীন না হলে এই বাংলাদেশ কাশ্মীর হতো, গুজরাট হতো, আরাকান হতো, জিনজিয়াং হতো, কাশগর হতো। 47 সালে এই নেজামে ইসলাম পার্টির তখনকার সময়ে জমিয়ত উলামায়ে ইসলামের নেতৃবৃন্দ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির নির্দেশে শিব্বির আহমদ উসমানী রহমতুল্লাহ আলাইহি পশ্চিম পাকিস্তানের পতাকা উত্তোলন করে ওই পাকিস্তানে, এই পূর্ব পাকিস্তানে জফর আহমদ উসমানী সাহেব পতাকা উত্তোলন করে 14ই আগস্ট, 17ই রমজান বদর দিবসে এই উপমহাদেশকে স্বাধীন করে। কথাটা বুঝতে পেরেছি তোমাদের? সাংবাদিক বন্ধুরা মনে রাখবেন, এই বাংলাদেশের স্বাধীনতা 71-এ নয়, 47 থেকে শুরু হয়েছে। 47-এর আগে উলামায়ে কেরাম রক্ত দিয়েছে গাছে বাঁশে, পথে ঘাটে, হাটে বাজারে। এদের রক্তের বিনিময়ে, রক্তের উপরে ভেসে ভেসে উপমহাদেশে এই পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান তখনকার সময় স্বাধীন হয়েছিল। আমরা বৈষম্য শিকার আজকে নয়, 23 বছর পাঞ্জাবিরা এই পূর্ব পাকিস্তানের উপরে বৈষম্য সৃষ্টি করে শোষণ করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। পাকিস্তানের মুসলিম লীগের সাথে মৌলানা আতহার আলী, মৌলানা শিব্বির আহমদ উসমানী ঐক্যবদ্ধ হয়ে পাকিস্তান সৃষ্টি করার পরেও পাকিস্তান মুসলিম লীগের সাথে, পাকিস্তান শাসকদের সাথে ঐক্যবদ্ধ থাকতে পারেন নাই বলে 54 সালের ঐতিহাসিক যুদ্ধ ফ্রন্ট গঠন করে পাকিস্তানের মুসলিম লীগকে শিক্ষা দিয়েছিল। সেই দিন থেকে শেখ মুজিবুর রহমানের যাত্রা শুরু হয়েছে। আতহার আলী না হলে শেখ মুজিব তৈরি হয় না, আতহার আলী না হলে আওয়ামী লীগ তৈরি হয় না, আতহার আলী না হলে এই দেশ স্বাধীনতার স্বপ্ন এই দেশের মানুষ দেখতে পারে না। আওয়ামী লীগের থেকে আরো বেশি মাস্তান, আরো বেশি ফ্যাসিস্ট ছিল তখনকার সময়ের মুসলিম লীগ। এই মুসলিম লীগকে বৃদ্ধাঙ্গুল দেখাইয়ে মাওলানা আতহার আলী বলছিলেন যে পূর্ব পাকিস্তানকে রাজধানী, পাকিস্তানের রাজধানী পূর্ব পাকিস্তানে আসতে হবে এবং নৌবাহিনীর সদর দপ্তর পূর্ব পাকিস্তানে আসতে হবে। এটা ইসলামী ছাত্র সমাজের ব্যানারই আছে, আপনারা দেখে নেবেন। সুতরাং খণ্ডিত ইতিহাস ইতিহাস নয়। আওয়ামী লীগ ইতিহাসকে চুরি করতে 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 এই দেশের মানুষের জবানকে বন্ধ করে ফেলছে। আপনাদের চোখ খুলতে হবে। 47 থেকে আমাদের যাত্রা শুরু হয়েছে, 71-এ এসে যাত্রা করেছিলাম, একটা স্বাধীনতা এনেছিলাম। আবার 2024 সালে আরেকটা স্বাধীনতা আমরা অর্জন করেছি, অলঙ্কৃত করেছি। এখানে আমাদের রক্তের অভাব ছিল না। এক বক্তা বলছেন, এক বক্তা বলছেন কালকে নাকি কোন দিন নাহিদ ইসলাম এবং শহীদুদ্দিন এনি, নেজামে ইসলাম পার্টি সহ ইসলামী আন্দোলনে যারা এই দেশের ত্যাগ দিয়েছে, রক্ত দিয়েছে, এদের কথা বলতে স্বীকার করতে।
রাজি হয় না, কারণ এরা তাগুত তৈরি করার বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়ে আসছে। যেখানে নাস্তিক তৈরি হয়, নাস্তিকের ফ্যাক্টরি বিশ্ববিদ্যালয়। আমরা বাংলাদেশের তৌহিদ জনতার বিশ্ববিদ্যালয়গুলোকে নাস্তিকের ফ্যাক্টরি তৈরি কারখানা হিসাবে দেখতে চাই না। আমি একটা কথা আপনাদের বলতে চাই, কথাটা হচ্ছে আমাদের বাংলাদেশে সবচেয়ে বড় সমস্যা কি জানেন? সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ভারত। এই দেশের ক্ষেতের আল থেকে আরম্ভ করে প্রাইমারি স্কুল পর্যন্ত, নুরানি মাদ্রাসা থেকে আরম্ভ করে দাওরা হাদিস মাদ্রাসা পর্যন্ত, প্রাইমারি স্কুল থেকে আরম্ভ করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত প্রত্যেকটা সেক্টরে সেক্টরে ভারতীয় দালাল তৈরি করে রাখছে। ভারতীয় দালালি করে নাই বলে শেখ মুজিবকে মারছে, ভারতীয় দালালি করতে চায় না বলে জিয়াউর রহমানকে হত্যা করেছে। ভারতীয় দালালি করার কারণে এরশাদ 9 বছর সেই দেশ শাসন করার সুযোগ পেয়েছে। ভারতের দালালি করে না বলে খালেদা জিয়ার ক্ষমতায় আসতে দেওয়া হয় নাই। ভারতের দালালি করেছে বলে মঈন আহমদকে দিয়ে হাসিনাকে ক্ষমতায় এনে 17 বছর এই দেশের মানুষের উপরে নিষ্পেষণ নির্যাতন চালিয়েছে। সুতরাং আপনারা দেশের প্রহরী, ইসলামের প্রহরী, ইসলামী ছাত্র সমাজ মানে অতন্ত্র প্রহরী, ছাত্র সমাজের কর্মীদের প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা এলাকায় এলাকায় পাহারা দিয়ে ভারতীয় দালালগুলো বের হয়ে শেখ হাসিনার মতো এই দেশটাকে বিতাড়ন করতে হবে। এই প্রতিজ্ঞা হতে হবে। আমি যতদিন ভারতের দালাল বাংলাদেশে জন্ম নেবে, যতদিন ভারতের দালাল বাংলাদেশে থাকবে, ততদিন বিশ্ববিদ্যালয়গুলো নাস্তিক তৈরির কারখানা হিসেবে বহাল থাকবে। সুতরাং এখানে শুধুমাত্র কলেজ ভার্সিটির ছাত্রদেরকে ভারতের দালাল।